আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবারও বরাবরের মতন সুন্দর একটি বাড়ির সন্ধানে চলে এসেছি। এটা হচ্ছে আপনার ঝিনাইদহ সদরের মধ্যে, ঝিনাইদহ সদরের একদম প্রপার জায়গা এবং মেন রোড থেকে আপনার 20 ফুট মতো একটু দূরত্ব। এটা হচ্ছে আপনার রাবেয়া হাসপাতালের পশ্চিমের দিকে জমিটা এবং মেন রোডের থেকে আপনার 20 থেকে 30 ফুট একটু দূর হবে। এবং আরও একটা বড় বিষয়, এখানে আপনি প্রাইভেট কার এখানে সরাসরি আপনার জমির বাড়ির সামনে আনতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রাইভেট কারও ঢোকানো আছে এবং আশেপাশে এখানে অনেক ভাড়ার চাহিদা আছে। সেক্ষেত্রে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে কিংবা স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করলেও আপনারা বাড়িটার সম্বন্ধে আরো কিছু জানতে পারবেন। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন কিংবা স্ক্রিনের উপর যে নম্বর দেওয়া ছিল ওই নম্বরে যোগাযোগ করলেও হবে। এবং এটা হচ্ছে আপনার 4.5 শতাংশের উপরে চারতলা ফাউন্ডেশন করা এবং এখানে আপনার তিনতলা কমপ্লিট করেছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং ঝিনাইদহ সদরের মধ্যে এটা হচ্ছে আপনার আরাপপুরের থেকে আপনার যেটা হচ্ছে কুষ্টামুকন যে রোডটা চলে আসলো, ঠিক এই রোড থেকে আসবেন, অল্প একটু এসে দেখবেন রাবেয়া হাসপাতালের পশ্চিম সাইডে এই বাড়িটা বিক্রয় করা হবে। এবং এখানে ডিজাইন দিয়ে সবকিছুই সুন্দরভাবে করা আছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জমিটির কাছে এসে দেখে শুনে নিতে হবে, কারণ জায়গায় এসে বিশ্বাস আপনার ভিডিওর মধ্যে অনেক কিছু বুঝতে পারবেন না। সেক্ষেত্রে যারা নিতে চাবেন তারা অবশ্যই বাড়িটির কাছে আসবেন, দেখবেন, সবকিছু বিস্তারিত দেখে শুনে নিতে হবে। কারণ একটা সম্পদ কিনলে একবারে কিনতে হয়, বারে বারে কিন্তু কিনা হয় না। এবং সেক্ষেত্রে আপনি একটা সম্পদ কিনছে অবশ্যই যাচাই বাছাই করে কিনতে হবে আমাদের। এবং আমরাও চেষ্টা করি কাস্টমারদের সহজেই জমিটা এবং বাড়ির সহ যে সকল জমি আমরা দিয়ে থাকি সেগুলো অবশ্যই কাস্টমারের নিজের দায়িত্ববিহীন ছাড়া কিন্তু আমরা কাজ করি না। আমরা নিজে থেকে জমিটির কাগজপত্র দেখে শুনে তাদের হাতে দিই এবং তাদের যাবতীয় কাজগুলো আমরা অনেকটাই সহজে করে দিই। সেক্ষেত্রে যতগুলো সহযোগিতা লাগে সবগুলো আমরা কিন্তু করে দিয়ে থাকি। এবং যারা নিতে চাবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং ঝিনাইদহ সদরের মধ্যে সেক্ষেত্রে আরাপপুর থেকে আপনি আসতে পারবেন, আপনি কুষ্টামুখ দিক থেকেও আসতে পারবেন। সেক্ষেত্রে যারা নিতে চান রাবেয়া হাসপাতালে এখানে এসে কিংবা আমাদের সাথে কন্ট্যাক্ট করে জমিটা কিনতে পারবেন। এবং জমিটা বিক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আপনার এখানে এসে কিন্তু জমিটা দেখে নিতে হবে। এবং বাড়িটা বিক্রয় করা হবে আলোচনার সাপেক্ষে, সেক্ষেত্রে অনেক বড় একটা বাজেট, সেক্ষেত্রে আলোচনার সাপেক্ষে বিক্রয় করা হবে। যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা ভাই বোনেরা দেখছেন তারা অবশ্যই আপনার প্রিয়জনকে মানুষের কাছে শেয়ার করবেন। সেক্ষেত্রে আমার এই চ্যানেলটি সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।